নুন ঝাল পাটিসাপটা। এটা বানাতে এটা বানাতে কি কি করেছি? চাল এবং আতপ চাল এবং কাঁচা কলাই, তারপর মুসুরি কলাই, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, জিরে, এই সমস্ত বেটে নিয়েছি, একসঙ্গে মিশিয়েছি। ঠিক এরকম ব্যাটার হয়েছে। হুম, ব্যাটারটা সরু চাকলির মতোই। আর এখানে তরকারি করে রেখেছি, গাজর, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু একসঙ্গে সিদ্ধ করে ভালো করে মিক্সড করে নিয়েছি। শুকনো লঙ্কা, জিরে আর রসুন ভাজা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কি করে হয় আমি একটা করে দেখাইছি, করছি। এটাতে তেল, <coughs> ব্রাশ, আমাদের ব্রাশ এই বেগুনের খোসা, বেগুনের বোটা দিয়ে আমরা ব্রাশ করি। তালের পাতা দিয়ে এটাকে ভালো মতো করে ছড়িয়ে দেবো। হালকা একটুক্ষণ ঢাকা দেবো। এখানে তরকারি পাশে দিয়ে দেবো। যা কিছু সবজি থাকবে এখানে, সবজি যত সবজি দিয়ে করা যাবে, খেতে খুব খুব সুস্বাদু লাগবে। রেডি। এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি।